হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল আহারেতে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানিয়ে দেখাবো কাঁঠাল দানার ডালনা।
প্রথমে আমি কাঁঠালের দানাগুলো মাঝখান থেকে কেটে নেব। কেটে দশ মিনিটের জন্য হলুদ আর সর্ষের তেল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে এই দানার কষগুলো বেরিয়ে যায়। তারপরে প্রেশারে একটা সিটি মেরে নেব।
কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, এখন আমি হিং ফোড়ন দেব। হিঙের ভেতরে আর দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এর ভেতর দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটো একটু ভাজা ভাজা হবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো। দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা কাঁঠাল দানা। দিয়ে আরও আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জল দিয়ে দশ মিনিট ফুটতে দিতে হবে। আমার কাঁঠাল আটির ডালনা রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা আর একটু ঘি। আজকে পরিবেশনের জন্য আমার রেসিপিটা একদম রেডি।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।